আজ বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়লাম কলকাতা জীবন্ত কালী অর্থাৎ মা শ্যামসুন্দরীর মন্দির দর্শন করতে। মা আর বোন আমার সাথে যাচ্ছে, এখন ওরা হেঁটে হেঁটে যাচ্ছে, সামনে আমি ভিডিওটা ক্লিক করে নিলাম। আজকের ওয়েদারটা চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর হালকা হালকা মেঘলা করেছিল আর ধীরে ধীরে কিন্তু বৃষ্টি পড়ছিল, চারপাশটা পুরো ভেজা ছিল। এই ওয়েদারটা দেখে তারপরে আমরা বেরিয়েছি, কারণ এই ওয়েদারে ঘুরতে খুব ভালো লাগে। তোমাদের কাদের বৃষ্টি ভেজা কলকাতা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখো দমদমে চলে এসেছি। যদিও আমাদের বাড়ি দমদম থেকে একদম খুব কাছে। দমদম থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেনটা কিন্তু খুব খালি ছিল। ট্রেনে করে আমরা চলে যাবো শিয়ালদা স্টেশন। এখন বিধাননগর ক্রস করে গেছে। আমাদের বাড়ি যেহেতু দমদমের একদম কাছে, তাই আমার এটা একদম ইজি রুট মনে হয় যে দমদম থেকে ট্রেনে করে, লোকাল ট্রেনে করে শিয়ালদা আসা। এরপরে চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে যাচ্ছি। স্টেশন থেকে আমরা বাইরে বেরোলাম, তোমরা শুধু দেখো চারপাশে মানুষগুলো কালারিং ছাতা নিয়ে কি সুন্দর ঘুরছে, আর এই চারপাশে কালারিং লাইট গুলো স্টেশনের। অল ওভার আজকের বিকেলটা সত্যিই খুব সুন্দর। তো এখানে দেখবে তোমরা বেরিয়ে যে হোয়াইট কালার আর ইয়েলো কালারের ট্যাক্সি কিন্তু রয়েছে। আমরা সেরকমই একটা ট্যাক্সি কাকুর সাথে কথা বলে নিলাম যে আমাদের ডেস্টিনি হচ্ছে গিয়ে এখানে, অর্থাৎ আমরা শিয়ালদা থেকে ট্যাক্সি করে যাব the Calcutta Homeopathic Medical College and Hospital. এর পাশেই কিন্তু মা শ্যামসুন্দরী মন্দির অবস্থিত। বা তোমরা আর একটা ল্যান্ডমার্ক কিন্তু বলতে পারো, সেটা হচ্ছে রাজাবাজার সায়েন্স কলেজ। এটা কিন্তু সুখিয়া স্ট্রিটে রয়েছে মা শ্যামসুন্দরীর মন্দিরটি। তো দেখো আমরা কথা বলতে বলতেই কিন্তু চলে আসলাম the Calcutta Homeopathic Medical College and হসপিটালের একদম কাছে। ঠিক তার পাশেই কিন্তু তোমরা যদি যাও দেখতে পারবে একটা টিনের চাল দেওয়া পুরো, তার নিচেও একটা মন্দির রয়েছে, তিনটে ঠাকুর রয়েছে, তার মধ্যে বজরংবলীও কিন্তু আছে। দেখো এই যে সেই টিনের চালটা, আর দুপাশে কিন্তু ডালা নিয়ে বসে রয়েছে, একটা চায়ের দোকানও আছে। আর তোমরা এই সোজা গলিটা যে দেখলে, এই বাঁদিকে কিন্তু মা শ্যামসুন্দরীর একটা পোস্টার আছে। এই সোজা গলিটা ধরে আমরা এগিয়ে পড়লাম আর এখান থেকে ডালা কিনলাম। এখানের মেন প্রসাদ হচ্ছে চাল আর কলা, তার সাথে এরকম প্লাস্টিকই দেয়। এই প্রসাদগুলো ওরা নাম গোত্র লিখে খাতায় দক্ষিণার সাথে প্রসাদ নিয়ে নেয়। এখানে জুতো খোলা। আর এই সরু গলিটার মধ্যেই কিন্তু মা শ্যামসুন্দরীর মন্দির অবস্থিত। হ্যাঁ, তোমরা যদি দাও নিজের চোখেই দেখতে পারবে। আর আজকে মা পরেছিলেন একদম লাল টুকটুকে একটা শাড়ি, কি অপূর্ব মিষ্টি না মায়ের মুখটা। সুন্দরভাবে আমি ক্যাপচার করেছি যাতে তোমাদের সাথে সবটা তুলে ধরতে পারি ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আজকের এই বৃষ্টির মধ্যেও কিন্তু দেখো কত ভক্তের সমাহার, প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আজকেও, যেহেতু আমরা মঙ্গলবার দিন গিয়েছিলাম। ভ্লগটা হয়তো তোমরা মঙ্গলবারে দেখতে পাচ্ছ না, অন্যদিন দেখছো, তবে আমরা মঙ্গলবার গিয়েছিলাম। তার ভেতর দিয়ে কিন্তু এটা বাবার মন্দির, অবশ্যই তাকেও দর্শন করে এসো। তারপর আমরা বেরিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আমি এখানে একটু চা খেলাম গরম গরম, বৃষ্টি পড়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তারপর একটা ওলা বুক করলাম, কারণ ট্রেনে করে আসার সময় কিন্তু খুব চাপের বিষয়টা। ডিরেক্ট বাড়ির সামনে আমরা চলে যাওয়ার উদ্দেশ্যে ওলাটা বুক করে নিয়েছিলাম। আর আজকে তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।